রান্না বান্না অনেক কঠিন একটা কাজ, আর সেই সাথে অনেক সময় সাপেক্ষ একটা কাজ। অনেক সময় দেখা যায় অনেক প্রয়োজনীয় কাজ পড়ে থাকে শুধুমাত্র এই রান্নার জন্যই, বা সময় নষ্টও হয়। সেক্ষেত্রে যদি কিছু মাছ আছে বা কিছু সবজি আছে যেটা কিনা আপনার যদি রেডি থাকে আর টুক করে সেটা রান্না করে ফেলেন, অনেকটা সময় কিন্তু নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আমার কাছে রান্নাবান্না যতটা তাড়াতাড়ি করা যায় ততই ভালো, আর রান্নাতে বেশি সময় নষ্ট করলে আমার নিজেরও ভালো লাগে না। দেখা যায় যে অন্য কাজে মন পড়ে থাকে আর এটাকে সময় দিতে গিয়ে মনে হয় সময়টা নষ্ট করে ফেললাম। তাই যেটা করি, অনেক সময় দেখা যায় যে ফ্রিজে ছোট কিছু প্যাকেট করে রাখি মাছের, আর দেখা যায় চটজলদি একটা রান্না করতে হবে, তখন কোনো একটা মাছ বের করে ফেলি। এর মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই ইলিশ মাছের মৌসুমে ইলিশ মাছটা আমার ভীষণ ভালো লাগে ঝটপট রান্না করতে, কারণ এটাতে মশলার অনেক বেশি ঝামেলা থাকে না। একটু পেঁয়াজ, মরিচ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, এই যে মশলাগুলো, কয়েকটা মশলা বললাম টুকটাক, যে আর যদি কেউ একটু জিরার গুঁড়া পছন্দ করে বা ধনিয়ার গুঁড়া পছন্দ করে, যে যেটা দিয়ে খেতে পছন্দ করে, তো এটা দিয়ে কিন্তু করলে দেখা যায় খুব দ্রুত এই মাছ রান্নাটা হয়ে যায়। আর ইলিশ সুস্বাদু একটা মাছ, আলাদা করে অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না। এই যে বাসায় এসে প্রচুর ক্ষুধা লেগেছিল, তো ভাবলাম তখন কি করা যায়, ঝটপট কিছু একটা করলে খেতে হবে তো দ্রুত, তাই এই মাছের একটা প্যাকেট বের করে ফেললাম। এই প্যাকেটগুলো আমি খুব ছোট ছোট করে রাখি যাতে আমার দ্রুত একটা ছোট প্যাকেট বের করে রান্না করাটা সুবিধা হয়। আর এই যে পেঁয়াজ, মরিচ এগুলো সব কাটা ছিল। আর একটা ব্যাপার হয় কি, যদি আপনার সব কিছু প্রস্তুত থাকে তাহলে রান্না কিন্তু আরও দ্রুত হয়। আমার যেটা হয়, কাজে খালা আছে, তাকে দিয়ে সে হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রাখে, অর্থাৎ আজকের কাজগুলো সে করে যায়, আবার আগামীকালের জন্য একটা ছোটোখাটো প্রস্তুতি রেখে দেয়। আর যদি আমার প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমি এটা সব সময় করি, পেঁয়াজ মরিচটা কেটে একদম বক্সের মধ্যে রেখে দিই, যেন কোনো একটা কিছু আমার দরকার হলো, হয়তো দুপুরের রান্নাটা শেষ হয়ে গেছে, রাতে কিছু একটা করতে হবে, তো ওই পেঁয়াজ মরিচটা আমার তখন খুবই কাজে দেয়। আর এগুলো যেহেতু রেডি থাকে, আর মাছটা বের করে কিন্তু টুক করে রান্না হয়ে যায়। দেখা যায় ইলিশ মাছটা তো আরও দ্রুত হয়ে যায়, একবার পানি দিয়ে কষিয়ে নিলেই তেলের মধ্যে চলে আসলে রান্না কিন্তু ঝটপট হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। আর কেমন হয়েছে রান্নাটা জানাতে কিন্তু ভুলবেন না, আমার তো ভীষণ ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।